আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবর আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ভিডিওতে থাকছে যে ক‌্যা‌ডেট ভর্তি প্রস্তুতি 21 ভিডিও নিয়ে। তো আজকে 21 ভিডিওতে হচ্ছে বাংলা বিষয় নিয়ে। তো বাংলা বিষয়ের যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে য‌তি চিহ্ন। য‌তি চিহ্ন আমরা কথা বলার মাধ্যমে মনের ভাব প্রকাশ করে থাকি। বাক্যের অর্থ প্রকাশের জন্য বাক্যের মাঝখানে মাঝে মধ্যে থামতে হয়। এই থামার নির্দেশ হিসেবে ব্যবহৃত হয় কিছু চিহ্ন। বাক্যের অর্থকে সুস্পষ্ট উপস্থাপনের জন্য বাক্যের মধ্যে বা শেষে যেসব চিহ্ন ব্যবহৃত হয় সেগুলোকে য‌তি চিহ্ন বলে। এগুলোকে বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন বলা হয়। আবেগ, দুঃখ, আনন্দ, দুঃখ, ভয়, ঘৃণা বা বিষাদ প্রকাশক বাক্যে বোঝানোর জন্য কিছু সাংস্কৃতিক চিহ্ন ব্যবহার করা হয়। যতিচিহ্নগুলো আলাদা আলাদা আকৃতি থাকে, যেমন দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্ন চিহ্ন, বিস্ময় চিহ্ন, হাইফেন, কোলন ইত্যাদি। যেমন সে খেলায় মাঠ থেকে বাড়ি ফিরল, বাংলা লেখা স্টিকার এই প্রথম দেখলাম, প্রশ্ন চিহ্ন বা জিজ্ঞাসা চিহ্ন। প্রশ্ন বা জিজ্ঞাসা বোঝাতে প্রশ্ন বা জিজ্ঞাসা চিহ্ন ব্যবহৃত হয়, যেমন সে কখন এসেছে, এখানে প্রশ্নবোধক চিহ্ন। কেন বোন পারুল ডাকরে, প্রশ্নবোধক চিহ্ন। বিস্ময় চিহ্ন। মনের আবেগ যেমন ভয়, ঘৃণা, আনন্দ ও দুঃখ ইত্যাদি প্রকাশ করতে এবং সম্বোধন পদের পর বিস্ময় চিহ্ন ব্যবহৃত হয়, যেমন বাহ, এখানে বিস্ময়সূচক চিহ্নটি ব্যবহৃত হয়েছে, তুমি তো চমৎকার ছবি আঁকো, ওমাহ, বিস্ময় চিহ্নটি কি হলো চুরিটার। কমা, বাক্যের মধ্যে অল্প বিরতির জন্য কমা ব্যবহৃত হয়, যেমন সুখ চাও কমা সুখ পাবে পরিশ্রমে, আমার পছন্দের ফুল গোলাপ কমা বেলি কমা জুই আর হাসনাহেনা, সুমি কমা এদিকে এসো, নিপা কমা এদিকে তাকাও। সেমিকোলন, ঘনিষ্ঠভাবে সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে সেমিকোলন বসে, যেমন তিনি এলেন তবে বেশিক্ষণ বসলেন না। ক‌্যা‌ডেট ভর্তি প্রস্তুতি 22, আমরা 21-এর সাথে 22 যুক্ত করে দিচ্ছি। তো 21-এ ছিল হচ্ছে য‌তি চিহ্ন, তো এখানে আমরা 22 য‌তি চিহ্ন সম্পর্কে বিস্তারিত আরো আলোচনা করব। তো যতি চিহ্নের কাজ কোলন, একটি পূর্ণ বাক্যকে পরের একটি বাক্যে অবতারণা করতে হলে কোলন ব্যবহৃত হয়। এছাড়া উদাহরণ উপস্থাপনের সময়ও কোলন বসে, যেমন সভার সিদ্ধান্ত হলো কোলন এক মাস পর নতুন সভাপতি নির্বাচিত হবে। যোগাযোগের দুটি রূপ বা বার্ষিক যোগাযোগ ও অবার্ষিক যোগাযোগ। ড্যাশ, এক বাক্যের ব্যাখ্যার পরে অন্য বাক্য দুই বাক্যের মাঝখানে ড্যাশ চিহ্ন ব্যবহৃত হয়, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর ড্যাশ নোবেল পুরস্কার বিজয়ী, আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা। তো হাইফেন দুটি শব্দকে এক করতে কিংবা সমাসবদ্ধ পদের অংশগুলোর বিচ্ছিন্ন করে দেখানোর জন্য হাইফেন ব্যবহৃত হয়। উদ্ধরণ চিহ্ন এখানে উপরে থাকে, কারো কথা সরাসরি দেখানোর জন্য উদ্ধৃত চিহ্ন ব্যবহৃত হয়, যেমন শিক্ষক বললেন তোমরা বড় হয়ে সিরাজউদ্দৌলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে, এখানে উদ্ধরণ চিহ্ন ব্যবহৃত হয়েছে। সংক্ষেপ করা কিছু চিহ্ন ব্যবহৃত হয়েছে, বন্ধনী চিহ্ন, এগুলো দেখে থাকবেন, বিন্দু বিন্দু চিহ্ন। তো য‌তি চিহ্ন সম্পর্কে যেভাবে প্রশ্ন নিয়ে থাকে সে সম্পর্কে এখন আলোচনা করব। য‌তি চিহ্ন নিয়ে প্রশ্নোত্তর।
বাক্যে য‌তি চিহ্ন ব্যবহার করা হয় কেন? বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝানোর জন্য বাক্যে য‌তি চিহ্ন ব্যবহার করা হয়। প্রশ্ন, বাক্যের সমাপ্তি বা পূর্ণবিরতি বোঝাতে কোন য‌তি চিহ্ন ব্যবহার করা হয়? বাক্যের সমাপ্তি বা পূর্ণবিরতি বোঝাতে দাঁড়ি ব্যবহৃত হয়। প্রশ্ন, বাক্যে প্রশ্নচিহ্ন ব্যবহৃত হয় কেন? প্রশ্ন বা জিজ্ঞাসা বোঝাতে বাক্যে প্রশ্নচিহ্ন ব্যবহৃত হয়। প্রশ্ন, ভয়, ঘৃণা, আনন্দ, দুঃখ প্রকাশে বাক্য কোন য‌তি চিহ্ন ব্যবহার করা হয়? উত্তর, ভয়, ঘৃণা, আনন্দ, দুঃখ প্রকাশে বাক্যে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করা হয়। প্রশ্ন, অল্প বিরতির জন্য বাক্যে কোন য‌তি চিহ্ন ব্যবহার করা হয়? অল্প বিরতির জন্য বাক্যে কমা ব্যবহার করা হয়। ক‌্যা‌ডেট ভর্তি প্রস্তুতি 21 এবং 22 য‌তি চিহ্ন সম্পর্কে আজকে আলোচনা এখানে শেষ করছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে, বিভিন্ন টপিক সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং ক‌্যা‌ডেট ভর্তি ইচ্ছুক প্রার্থীদের ভিডিও শেয়ার করে পাশেই থাকুন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে শেষ করছি আজকের লেসনটি। তো আসসালামু আলাইকুম।